দেখুন, যে অ্যামাউন্টটি ডাইভারশন হয়েছে যে অ্যামাউন্টটি ডাইভারশন হয়েছে যে অ্যামাউন্টটি ডাইভারশন হয়েছে তার কাগজ আছে। প্রথম ফেজে মোট তেরোশো সাতচল্লিশ কোটি টাকাই ডাইভারশন এরা ফেজ ওয়াইজ করবে। ফার্স্ট ফেজে একশো চৌত্রিশ কোটি টাকা ইতিমধ্যে ট্রান্সফার করেছে। টোটাল তেরোশো সাতচল্লিশ কোটি টাকা এই বাংলার বাড়ি খেতে ডাইভারশন। আজকে যেটা উনি করছেন সেটা একশো চৌত্রিশ কোটি টাকা এই ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড থেকে পিএনআরটিতে ট্রান্সফার করেছেন। আমরা নির্মলা সীতারামনজিকে অভিযোগ করব, অমিত শাহজিকে অভিযোগ করব এবং ক্যাগ রিপোর্টের জন্য বলবো, রাজ্যপালকে লিখবো, প্রয়োজন হলে জনস্বার্থের মামলা করব। ট্যাক্স পেয়ারদের মানি এইভাবে ফেরেববাজি বা ফোর টোয়েন্টির মতো আচরণ এবং অর্থনৈতিক যে বিশৃঙ্খলা করছেন, it's a corruption, one type of corruption. এবং তিনি হাততালি নেওয়ার জন্য আগামী ছ মাসের মধ্যে বিধানসভা নির্বাচন সরকারকে এবং এই রাজ্যকে ফুটিয়ে দিয়েছেন। অর্থনৈতিকভাবে we are now insolvent state. আট লক্ষ কোটি টাকা আমাদের ঋণ, কয়েকদিন আগেই আবার উনত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন। এফআরবিএম ক্রস করে গেছে রাজ্য সরকার, বাজার থেকে টাকা তোলার জায়গা নেই, স্টেট গভর্নমেন্টের ডিভিডেন্ড বিক্রি হয় না। অতএব ডিএনএ আপনি যে তালিকা বেরিয়েছে দেখবেন, আপনার ভারতবর্ষের সব রাজ্যে কর্মচারীদের অবস্থার ক্ষেত্রে সবচেয়ে ভেরি লো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। সে তথ্য আমাদের কাছে আছে, পেনশনার্স, কর্মচারী সব ক্ষেত্রেই ডিজাস্টার হয়ে গেছে। এবং রাজ্য সরকারের চালু হওয়া অনেকগুলি কর্মসূচি, যেমন বিবাহ দানের জন্য পঁচিশ হাজার রূপশ্রী বন্ধ হয়ে গেছে, সমব্যথী ক্রিমেশনের সময় দু হাজার টাকা বন্ধ হয়ে গেছে, এবং লক্ষ্মীর ভান্ডারও বহু জায়গায় বন্ধ করে এইসব করে করছে। নতুন যে বার্ধক্য ভাতা বা উইডো পেনশন দিচ্ছে, সেটাও ভারত সরকারের যারা মৃত বা যারা নিচ্ছেন না এমন দু লক্ষ চৌষট্টি হাজার নাম বের করে তাদের এগেনস্টে দিচ্ছে। সরকারের হাত পা নাড়ার কোনো জায়গা নেই। অর্থনৈতিকভাবে একেবারে যাকে বলা যায় হ্যান্ড টু মাউথ অবস্থা হয়ে গেছে। তাই এই জাগলারি এবং দু নম্বরিটাই সরকার করছে, কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা নিয়ে মুখ্যমন্ত্রীর রাজনীতি আমরা করতে দেব না। ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা যে একশো চৌত্রিশ কোটি টাকা আজকে ডিস্ট্রিবিউশন করছেন, তেরোশো সাতচল্লিশ কোটি টাকা ডাইভারশন করবেন প্ল্যান করেছেন, তার ফার্স্ট ফেজে আজকে ডাইভারশন করেছেন একশো চৌত্রিশ কোটি। এই টাকা মিরিকে এবং বিজনবাড়িতে, তরাই ডুয়ার্সে, নাগরাকাটাতে, ধূপগুড়িতে যারা ভূমিধসে সব চলে গেছে তাদের ওই ফিরে গিয়ে ওখানে বাড়ি করার সুযোগ নেই, বা ঘাটাল সহ খানাকুলের যে পোর্শন ভেসে গেছে তাদের অর্থ কেন্দ্রীয় সরকারের অর্থ। আপনি রাজস্ব সংগ্রহ বাড়ান, অর্থনীতিকে শক্তিশালী করুন, যত খুশি দান খয়রাতি করুন, আমাদের কোনো আপত্তি নেই। তিন লক্ষ টাকা করে বাড়ি দিন, এক লাখ কুড়িতে বাড়ি হয় না, সবাইকে দিন, কিন্তু সাথে সাথে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে তিরিশ হাজার কোটি টাকা চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে, তার তালিকাটাও ব্লকে ব্লকে আপনারা পাবলিশ করুন, গ্রাম পঞ্চায়েতে পাবলিশ করুন, যদি আপনাদের ক্ষমতা থাকে বা দম থাকে।
শুভেন্দুদা, অর্থনৈতিক।